হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের এই ভিডিওতে আমি দুটো জিনিস নিয়ে আলোচনা করব। প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিনোদিনীর ট্রেলার কিন্তু রিলিজ করে গেছে, জাস্ট কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে, সেটা নিয়ে ফার্স্টে রিভিউ দেবো। দেন দেবদার একটা দুর্দান্ত আপডেট রয়েছে, সেটা কিন্তু তোমার সাথে আমি শেয়ার করব। তো ফার্স্টে যেটা বলবো যে বিনোদিনীর যে ট্রেলারটা 3 মিনিটের একটা ট্রেলার বানানো হয়েছে, এত সুন্দর ট্রেলার এডিটিং তোমাদের বলে বোঝাতে পারবো না। জানুয়ারি মাস থেকেই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বক্স অফিসের দিকে নজর দিয়েছে, ঠিক যেমনটা গোটা বছর জুড়ে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বক্স অফিসের টপে থাকার চেষ্টা করে, ঠিক তেমনই এবারে অন্যভাবে দেবদাকে ছাড়াই রুক্মিণী মৈত্রকে একটা দারুণ বড় প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে এবং সেই বড় আঙিনাতে রুক্মিণী মৈত্র একাই যেন ঐশ্বর্য এবং সেই একাই তার ট্যালেন্টটাকে সবার সামনে দর্শকদের সম্মুখে সেটা প্রকাশ করার জন্য, সেটা উন্মোচন করার জন্য যথাযথভাবে চেষ্টা করেছে বলে আমার মনে হয়। ব্যক্তিগতভাবে রুক্মিণীদিকে অসাধারণ লাগছে এই ট্রেলারটাতে। বিনোদিনী আমরা সবাই জানি যে 141 বছর একটা ইতিহাস এবং সেই নটি বিনোদিনীর গল্প আমরা সবাই কম বেশি জানি, পড়েছি, শুনেছি এবং সেইখানে অসাধারণ দেখতে লাগছে প্রথমত। এবং রুক্মিণী মৈত্রর দুটি সেট রয়েছে, একটা সেই ছোটো থেকে বড় হওয়ার যে গল্পটা, সেখানে প্লট বাই প্লট কিন্তু ভাগ করে খুব সুন্দরভাবে পরিচালক রামকমল মুখার্জি সেটাকে বুনেছেন, I think, যেটা দেখে আমার মনে হচ্ছে। এবং এখানে সেই গাঁয়ের মেয়ে রুক্মিণীকে কীভাবে তৈরি করা হয়, কীভাবে সে একটা অ্যাক্টিং শিখলো বা কীভাবে সে একটা ওরকম নায়িকা থিয়েটারের আর্টিস্ট হয়ে উঠলো, অপরূপ সুন্দরী তাকে দেখতে ছিল, ঠিক আছে, সেই পুরো গল্পটা রয়েছে, উত্থান পতনের গল্প রয়েছে বিনোদিনীর। সেটা কিন্তু সত্যি কথা ট্রেলারটাতেই দেখে যেন মনে হচ্ছে সিনেমাটা কালকে রিলিজ করলেই আমরা দেখতে চলে যাব, ঠিক এইরকম একটা বিষয়। এবং সত্যিই তো জাস্ট সিনেমা রিলিজ হতে আর দেরিই নেই জাস্ট। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে Kaushik Ganguly আরও একবার নিজের অ্যাক্টিং ক্যাপাবিলিটি, অ্যাক্টিং স্কিল আরও একবার হয়তো বা বোঝাবেন এই সিনেমাটাতে। ট্রেলারে যে কটা পোর্শান দেখতে পেলাম না Kaushik Ganguly, জাস্ট অনবদ্য অভিনয় তার দেখতে পেলাম কিন্তু Kaushik Ganguly. তিনি পরিচালক হিসেবেও যেমন শ্রেষ্ঠ, তেমন কিন্তু একজন অভিনেতা হিসেবেও একটা জ্যাম ভাই। Kaushik গাঙ্গুলিকে নিয়ে কোনো কিছু বলার নেই। সবাই বলে না যে আমাদের একটা ভালো অভিনেতা রয়েছে যার নাম কেজি, মানে Kaushik Ganguly ভাই, বস লেভেলের অ্যাক্টার ভাই, এটা মানতেই হবে। এছাড়া মীরের কথা তো বলবো এবং চন্দন স্যারের কথা বলবো, টোটালি সমস্ত কিছু মিলিয়ে এবং রুক্মিণী মৈত্র সবাইকে ছাপিয়ে চলে গেছে। এই যে অনেক চ্যানেল থেকে দেখি অনেক রিভিউয়াররা রয়েছে, রুক্মিণী মৈত্রকে প্রথম থেকেই ট্রোলের শিকার হতে হয়, যেহেতু দেবদার গার্লফ্রেন্ড, তার যে আলাদা করে অ্যাক্টিংয়ের স্কিল রয়েছে, অ্যাক্টিং সম্বন্ধে তার নলেজ রয়েছে, আসলে সেই প্ল্যাটফর্মটা তিনি পাননি, সেরকম কোনো সিনেমা তাকে কেন্দ্র করে যে সিনেমা আবর্তিত হয় সেই রকম কোনো স্কোপ তিনি পাননি। সেই কারণেই হয়তো তিনি বোঝাতে পারেননি যে তিনি কত বড় একজন অভিনেত্রী, তার মধ্যেও অভিনয় দক্ষতা রয়েছে। রুক্মিণী মৈত্রর হয়তো প্রমাণ করার সময় এসে গেছে। বিনোদিনী সিনেমা থেকেই রুক্মিণী মৈত্র একটা আলাদা আলাদা একটা কিন্তু আঙিনা ওপেন হবে বলে আমার মনে হয়, এবং এটা কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেতে পারে রুক্মিণী মৈত্র এই সিনেমাটার জন্য। তো ওভারঅল ট্রেলারটা আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং সেকেন্ড যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দেবদার একটা বিগেস্ট আপডেট, খাদান সিনেমার একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট বলতে পারি। 15 থেকে 20 কোটি টাকা নেট কিন্তু কালেকশান অলরেডি করে ফেলেছে খাদান সিনেমাটা, এবং দেবদার লক্ষ্য 2026 থেকে 27-এর মধ্যে 50 কোটি টাকা জাম্প নিতে পারে বাংলা ছবি, এরকমই দেবদা কিন্তু চিন্তা ভাবনা করছে। রঘু ডাকাত, প্রজাপতি 2, অনেক পাইপলাইনে ছবি আসছে, কমান্ডারের মতো ছবি আসছে। তোমাদের প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমাকে একটু আগেই দেবদার হিউজ ফ্যান, দেবদার সুপার ফ্যান রয়েছে একজন ডাইহার্ড ফ্যান অর্জুন, সে আমাকে জাস্ট কিছুক্ষণ আগে পাঠিয়েছে। তো দেখো,
আজকের জন্য নয়, শুধু খাদানের জন্য নয়, আমার 2026 বা 27-এর মধ্যে কিভাবে আমরা এই 20 কোটি থেকে 50 কোটির মধ্যে জাম্পটা
দেখতে পেলে তোমরা দেবদা নিজের মুখে আজকে কিন্তু একটা ইন্টারভিউ ছিল, বিনোদিনী একটা ট্রেলার লঞ্চের একটা অনুষ্ঠান ছিল, সেই লঞ্চের মধ্যে মিডিয়া সাংবাদিকরা উপস্থিত ছিলেন, সেখানে অনেক কিছু কোশ্চেন করা হয়। দেবদা কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে যে 20 কোটি তো অ্যাভাব হয়ে গেছে, 20 কোটি প্লাস কালেকশান খাদান সিনেমায়, এটা হওয়ারই ছিল। যেভাবে খরচা করে, মেহনত করে, কষ্ট করে commercial ultimate action commercial cinema যেভাবে খাদানটা ভাই তৈরি করা হয়েছিল না, এটা যদি 20-30 কোটি না হয় তাহলে কোন সিনেমাটা হবে? বাংলা সিনেমার কবে ঘুরে দাঁড়াবে? একদিকে জিদ্দা চেষ্টা করে যাচ্ছে, দেবদা চেষ্টা করছে, বুম্বাদা ফিরছে, এটা তো একটা ভালো সময় যাচ্ছে বাংলা সিনেমার, বাংলা ছবির। এবং দেবদা যে বাংলা ছবির জন্য ভাবেন, চিন্তা করেন বাংলার বক্স অফিসটা যাতে খুব ভালো হয়, ইন্ডাস্ট্রিটা যাতে ভালো করে গ্রো করে, এটার জন্য সবসময় যে দেবদা ভাবনা চিন্তা করেন সেটা কিন্তু বোঝা গেল। দেবদা ইন্টারভিউতে উল্লেখই করে দিলেন নিজের মুখে যে খাদান সিনেমাটা মানে 20 কোটি টাকা কিন্তু বিজনেস করেছে, এবং তার লক্ষ্য 2026 থেকে 27-এর মধ্যে যেন বাংলা কোনো ছবি 50 কোটি টাকার অ্যাবাভ কিন্তু যেন বক্স অফিস কালেকশান করে, তবেই কিন্তু বাংলা সিনেমা সত্যি গ্রো করবে, আমরা তবেই কিন্তু কম্পিট করতে পারবো বলিউডের সাথে, সাউথের সাথে। তাছাড়া কিন্তু আমরা কম্পিট করতে পারবো না কারোর সাথে। এই যে আমরা বিভিন্ন রকম কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাই, এটা ওর কপি, সেটা তার কপি, এই জিনিসটা না করে আলটিমেট হলে গিয়ে বাংলা ছবি দেখতে হবে। দেন আমরা কিন্তু রেজাল্ট যেমন পাচ্ছি, দেবদাকে এমনি এমনি বক্স অফিস কিং বলা হয় না ভাই, অনেক কারণ রয়েছে, ঠিক আছে। তার মধ্যে এটা ওয়ান অফ the best কারণ যে দেবদা ভাই খেলার মাঠে ময়দানে কিন্তু ছক্কা মেরে দেখিয়ে দেন, বারবার প্রমাণ করে দেন, এবং 20 কোটি অলরেডি কালেকশান করে ফেলেছে খাদান, দেবদা যিশুদার সেই ক্ল্যাশ। আর যারা ক্লাইম্যাক্স দেখেছো তারা সবাই জানো যে কি ভয়ঙ্কর লেভেলের একটা সিনেমা খাদান। তো যাই হোক, খুব ভালো লাগলো এই নিউজটা পেয়ে যে খাদান বাংলা ছবি হিসাবে এই বছর 20 কোটি ক্রস করে গিয়েছে। তো এক্সক্লুসিভ একটা কিন্তু এটা আপডেট। এবং দেব ফ্যান্সরা সত্যিই ভাই তোমাদের পাওয়ার আছে, তোমরা গুরু সত্যি পারো কিছু করতে। হলে গেছো, সিনেমাটাকে ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার করে দেখিয়ে দিয়েছো, ঠিক আছে? এইরকম ফ্যান পাওয়ার, এরকম ফ্যান বেস এত বড়, এটা দেবিয়ান্সদের পক্ষেই সম্ভব I think. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।